আসসালামু আলাইকুম। চমক রেখে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই, যেখানে বাংলাদেশের বিপক্ষে ভারত তাদের দেশের মাটিতে দুইটি টেস্ট ম্যাচ খেলবে। এই দুইটি টেস্ট ম্যাচ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত, তাই তো গুরুত্ব সহকারে ভারতীয় দল ঘোষণা করা হলো। বাংলাদেশের বিপক্ষে ভারত খুব সজাগ দৃষ্টি রেখেছে, কারণ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টেস্ট সিরিজ জয়লাভ করেছে, আর এজন্য দলের অভিজ্ঞ এবং ফর্মে থাকা ব্যাটসম্যানদের নিয়েই দল ঘোষণা করলো। তো চলুন দেখে নেওয়া যাক কেমন দল ঘোষণা করলো ভারতীয় ক্রিকেট বোর্ড। যেখানে ভারতের স্কোয়াড ঘোষণা করা হয়েছে শুধুমাত্র প্রথম টেস্টের জন্য। রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, virat kohli, Lokesh Rahul, Sarfaraz Khan, Rishabh Pant, Dhruv Jurel, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Akashdeep, Jasprit Bumrah, Yash Dayal. এখান থেকে ভারত তাদের একাদশ বাছাই করবে। এদিকে বাংলাদেশের বিপক্ষে ভারত এই টেস্ট সিরিজ যদি জিততে পারে, তাহলে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে তাদের পয়েন্ট টেবিলের অবস্থান আরও সুদৃঢ় হবে। তো বন্ধুরা, ভারতীয় এই স্কোয়াড আপনাদের কাছে কেমন?